নমস্কার, পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষক নিয়োগের আবেদন শুরু হয়েছে। যারা টেট পাস করে আছেন তারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। এই আবেদনের পরেই শুরু হবে ইন্টারভিউ। এর মধ্যেই কলকাতা হাইকোর্ট থেকে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে আজ সকলের জন্য, বিশেষ করে যারা 2017 এবং 2022 সালে প্রাথমিক TET পরীক্ষা দিয়েছিলেন। কারণ 2017 এবং 2022-এর প্রাথমিক TET পরীক্ষাতে অনেকগুলো প্রশ্ন ভুল ছিল এবং সেই মামলাতে আজকে কলকাতা হাইকোর্ট থেকে প্রত্যেককেই, বিশেষ করে যারা মামলার সঙ্গে যুক্ত ছিলেন বা যারা ছিলেন না, প্রত্যেককেই সেই নাম্বার দেওয়ার কথা বলেছেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কলকাতা হাইকোর্টের যে রিপোর্ট, তাতে যারা TET পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ খবর। আজকে হাইকোর্টের যে প্রশ্ন ভুল মামলা, সেই মামলাতে যারা মামলা করেছিলেন বা যারা করেননি প্রত্যেককে নাম্বার দিতে হবে, এমনটাই জানিয়েছে কলকাতা হাইকোর্ট। আজকে শুক্রবার বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে এই মামলা ছিল এবং তিনি এই রায় দিয়েছেন। প্রসঙ্গত, 2017 এবং 22 সালে দুটো TET পরীক্ষাতে প্রশ্ন ভুলের অভিযোগ ওঠে এবং এই নিয়ে মামলা হয়, দীর্ঘদিন ধরে মামলা চলতে থাকে এবং এই মামলার উপরেই আজকে বিচারপতি রায় দেন যে যারা আদালতে এসেছেন বা যারা আদালতে আসেননি তাদের প্রত্যেককেই ভুল প্রশ্নের জন্যে নাম্বার দেওয়া হবে বা তারা প্রত্যেকেই নাম্বার পাবেন। 2017 এবং 2022 সালের যে TET পরীক্ষা, সেই TET পরীক্ষা অলরেডি রেজাল্ট হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গে এরপর ইন্টারভিউর জন্য আবেদন শুরু হয়ে গেছে। এই মুহূর্তে সোমবার খুব একটি গুরুত্বপূর্ণ দিন। সোমবার আদালতে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানাবে যে কোন পদ্ধতিতে নাম্বার দেওয়া হবে এবং কত নাম্বার দেওয়া হবে, তারপরেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আদালত। 2017 সালের টেটে 23টি প্রশ্ন গুরুত্বপূর্ণ জায়গা দেখুন, 2022 সালের টেটে 24টি প্রশ্ন ভুল ছিল এবং এই ভুল নিয়ে কলকাতা হাইকোর্টের মামলা ওঠে এবং সেই মামলার প্রেক্ষিতেই বিশেষজ্ঞ কমিটি গঠন করে আদালত। সম্প্রতি প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে, যেটা বললাম আপনাদেরকেই যে 19শে নভেম্বর থেকে শুরু হয়েছে আবেদন প্রক্রিয়া ইন্টারভিউর জন্য। মোট পশ্চিমবঙ্গে 13,421টি শূন্য পদে নিয়োগ করা হবে। জেলাভিত্তিক বিবরণ প্রকাশ করেছে অলরেডি পর্ষদ যে কোন জেলাতে কতগুলো সিট রয়েছে। কিন্তু এখানে বিষয়টি রয়েছে যে সোমবার প্রাথমিক শিক্ষা পর্ষদ কতগুলো প্রশ্নের উপরে নাম্বার দেবে। যদি নাম্বার দেওয়া হয় প্রশ্ন ভুল মামলার জন্য, তাহলে অবশ্যই আরও যে পাসের হার, সেই পাসের হার কিন্তু বৃদ্ধি পাবে। এতএব সোমবার আদালতে কী রায় আসছে এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। সোমবারের এই আপডেটের জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনকে প্রেস করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।